তো বন্ধুরা, আজকের মজার খেলা এই যে আমাদের সত্যমীকে বেঁধে দিয়েছি, এখন এই সবাইকে মারবে। এইবার শব্দ পেলেই মারবে এই ঘরের মধ্যে। এই যে একজন। তো রেডি, শুরু হয়ে গেছে খেলা। এবার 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 শব্দ পেলেই বসাও, শব্দ পেলেই মারবে। সব জায়গা ঘর থেকে বাড়ালে হবে না, এত সুযোগ কিন্তু বাইরে বাড়ালে হবে না, বাইরে বাড়ালে হবে না, বাইরে বাড়ালে চলে কেন, এদিকে চলে আসো। শব্দ করলি তো মারবে, শব্দ করলি ওই আগে ভালো করে শব্দ শোন আর বসান দে।
এটা আমার সময় গেলে ভালো হবে।
কি রে, মারতে পারিস না কেন? মার জোরে জোরে, শব্দ পাচ্ছিস না? আজকে কিন্তু মারার সুযোগ সবার ফিরি ফিরি কিন্তু হয়। আজকে কিন্তু মারার ফিরি ফিরি সুযোগ পাইছিস। দেখ কুনায় কুনায় লুকা রয়েছে সব, কুনায় কুনায় লুকা রয়েছে, দেখ কুনায় লুকা রয়েছে, কুনায় কুনায়।
মার, তোর বাস আইডি সব চলে গেছে, বাস আইডি, বাস আইডি। যা ধরো ধরো দে বসা। সুযোগ পাইছিস মারার আজকে। আরে কুনাগুলো হাতরা হাতরাই বসান দে, বাইরে পা রাখলি হবে না কিন্তু। তোর পিছনে, তোর পিছনে,
হয়েছে হয়েছে, হেঁটে গেছে, হয়েছে হয়েছে, হেঁটে গেছে।
কুনায় কুনায় দেখ, কুনায় কুনায়।
ওই যে দেওয়ালত মারে মারে বাইরে চলে গেছে।
তুই
ভারী একে গরম, তার মধ্যে গরম। হয়েছে রে, হেঁটে গেছে, হেঁটে গেছে।
কুনায় দেখ, কুনা কুনাগুলো যা, কুনাগুলো যা। তোর পিছনে, তোর পিছনে। মার মার, সামনে মার, সামনে আইস। আরে পিছনে পিছনে। তো বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে।